বন্ধুরা, হাতি বেড়াইছে এখন মোটামুটি। যাই হোক, হাতি দেখতে যাচ্ছি, তো তোমরা দেখবে ভিডিওগুলো আমি পোস্ট করবো পরে, যদি ভাগ্যে থাকে তো দেখাতে পারে। হাতি নামিয়েছিল, ঘুরে জঙ্গলের দিকে উঠায় নিল, তো যাই দেখি হাতি দেখতে পাই না পাই না। এখন তোমাদের ভাগ্যের উপর ডিপেন্ড করবে, আমারও ভাগ্যের উপর ডিপেন্ড করবে। তোমাদের আমি যতটুকু পারবো আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো আগে আগে কন্টিনিউ হও আমার ব্লগটা। তো আমি এখন জঙ্গলের মধ্যে ঢুকে গেছি, তো এখন দেখতে পাচ্ছি না হাতি কোন ধারে আছে। তো আশা করছি হাতি, এই যে তো জায়গাটা দেখতে পাচ্ছ, ডালপালা ভেঙে একবার এক এক কার করে দিয়েছে। তো আওয়াজ এখনো পাওয়া যাচ্ছে না, পুরো দল হাতি নেমেছিল, আমি এসে করে পাইনি। তো আমি আপাতত জঙ্গলের মধ্যেই আছি, এখন কোন দিকে যাচ্ছে দেখি হাতিটা। আওয়াজ তো এখনো পর্যন্ত কিছু পাইনি, কোন দিকে নামছে কি করছে কোনো তো আওয়াজ এখনো পাওয়া যাচ্ছে না। কত দূর গেল তাও তো কোনো খবর নেই। আওয়াজ করছে, ভূত ভূত আওয়াজ করছে, আমি আওয়াজ পাচ্ছি। এ দেখতে পাচ্ছ কি অবস্থা করেছে বন্ধুরা, ভয় লাগছে অনেক। কারণ এই সোজা দিয়ে হাতিগুলা উঠেছে আর কি। এই যে এই সোজা রাস্তা দেখতে পাচ্ছ, এই সোজা দিয়ে উঠেছে জাকির, এই সোজা দিয়ে এই সোজা দিয়ে উঠেছে হাতিগুলা। ওইদিকে তোমার ভট ভট আওয়াজ করছে, হাতির এখনো কোনো ইয়ে পাওয়া যাচ্ছে না আর কি। ভয় লাগছে অনেক। আর একাই আছি, কেউ নেই। যেমন ওই পাশে জমিন আছে, বাকি অনেকগুলো ছানা ছিল, ওরা ওইদিকে গেল। আমি এখনো কোনো মানে হাতি এখনো মানে দেখতে পাই না, শুধু আওয়াজ পাচ্ছি হাতির। একটু আগে নামিয়েছিল, ওরা বলতে গেলে হাতি আছে, কিন্তু কোনো আওয়াজ পাচ্ছি না। কোন দিকে গেল নাই গেল সেইটার আওয়াজ পাওয়া যাচ্ছে না। বন্ধুরা তোমরা বলো এখন কী করা যায়। আমি যাই এখন বেড়াই এখান থেকে, হাতি দেখতে পেলে অবশ্যই আপনাদেরকে দেখাবো, না দেখে ছাড়বো না। ভয় লাগছে না। বাজার দিয়ে বাজারটা বেরিয়েছিলাম, মৌমাছি দমে মাথার উপরে ঘুরছে, ওই জন্য বেরিয়ে আসলাম আর কি। মানে জঙ্গলের ভিতরে ঢুকে গেলাম, তাহলে মৌমাছি অতটা অ্যাটাক করবে না। কোথাও হয়তো মৌমাছি ভেঙে দিচ্ছে। তো দেখা যাক এখন কী হয়। তো হাতি নামিয়েছিল, বিলিগুলোর অবস্থা খারাপ করে নি, নামার রাস্তাটা ধসকায় নিয়ে নামিয়েছে পুরো হাতি।
তো বন্ধুরা, দুঃখের বিষয় তোমাদেরকে হাতি দেখাতে পারলাম না, কিন্তু হাতি যে নেমেছিল আমার আসতে একটু লেট হয়ে গেল, আমি হাতি দেখাতে পারলাম না, তার জন্য অনেক অনেক দুঃখিত। তো আরেকটু থাকলে আমি হাতি দেখাই নিতাম তোমাদেরকে, কিন্তু সেই সুযোগটা নাই আমার কাছে। কিন্তু আমাকে যাই এখন দোকান খুলতে হবে, তাহলে আমি হাতি দেখা নিতি। ঠিক আছে, এই জঙ্গলটাই আছে হাতিটা, কিন্তু এখনও বেড়ায় নাই। এই যে এই ধান জমিনগুলো আছে, এদিকে নামবে হাতিটা, কিন্তু যতক্ষণ না নামি যাও তখন তো দেখাতে পারছি না। আর নামতো, কিন্তু এত লোক আছে ওই সাইডটায়, মানে কিছু বলার নেই। হাতিলে নামার মানে কোনো জায়গায় পাচ্ছে নাই। আর মানে বহুত ছানা জুটে গেছে, এই ইয়ং ছানা, চেনর ছানা যেগুলো আছে, তো সেগুলো সব মানে নামে গেছে। তো এখন আমি যাই, আমাকে দোকান খুলতে হবে, দোকান না খুলতে হবে না, এটা আমার রোজগারের পথ বটে। ওইখানে টুকুটাকু যতটুকু ইনকাম হয় মোটামুটি মোবাইল রিচার্জটা হয় আমার মাসে, আর ওয়াইফাই রিচার্জটা, কারণ ওয়াইফাই রিচার্জ না করলে ভিডিও ছাড়তে পারবো না। কি বলে বন্ধু, জঙ্গলটা দিয়ে কিছু আওয়াজ করলো চ্যাট চ্যাট করে, কিন্তু দেখতে হয়নি কি আওয়াজ করলো। বন্ধু অনেক আওয়াজ করছে, তো যত ভয় লাগছে এটাই। তো যাই এখন, তারপর দেখা যাও, আপাতত দেখায় না কিছু। তো বন্ধু আমি তোমাদের কাছে ক্ষমা চাই নিছি, আজকে হাতি দেখাতে পারলাম না, যদি ভাগ্যে থাকে তো অবশ্যই দেখাবো তোমাদেরকে।